নবী বলে ওরে মাতা, যার জন্যে ভেগে আসলে হে আরে সে যে আমি দয়াল নবী মোস্তাফা কোন দেশেতে আছেন জাগিয়া, বুড়ি বলে ওরে ছেলে কে বা তোমায় খারাপ বলে, বুড়ি বলে ওরে ছেলে কে বা তোমায় খারাপ বলে। আরে জলদি করে দাও না তোমার কালমা পড়ায়া, কোন দেশেতে আছেন জাগিয়া, দয়ার নবী গো কোন দেশেতে আছেন জাগিয়া। আমরা তোমার না দেখলে দয়াল আমরা রয়েতে পারে না, কোন দেশেতে আছেন জাগিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাপজিরা ভাইরা, এই দেখেন ফাতিহার জন্য সিন্নি কয়েক মিনিট কয়েক প্রায় আধা ঘন্টা আগে চলে এসেছে, কিন্তু আমি বলতে বলতে অনেক টাইম হলো, গজাল হলো, মানকাবাদ হলো, কিন্তু বেরাদার মিল্লাত ইসলাম একটা জিনিস লাস্ট বলে যাব, আমার নবীর প্রেম মহব্বত মনের মধ্যে অবশ্যই রাখতে হবে, জরুরি।
সঙ্গে আমাদেরকে ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে। কারণ হলো নামাজ ছাড়া আমাদের কোনোই গতি নাই। নবীর প্রেম নিয়ে, মহব্বত নিয়ে আমাদেরকে নামাজ পড়তে হবে। নবী আমার নামাজ পড়েছে, তবেই তো নবীর মহব্বতে আমাদেরকে নামাজ পড়তে হবে। আল্লাহর ঘর সুন্দর বানালাম, তিনতলা চারতলা বানিয়ে সুন্দর রাখলাম, মানুষ আমরা আবাদকারী হলাম না, আমলদার হলাম না, সেটা আমাদের বৃথা বেকার হয়ে যাবে। আমরা যদি অনেকে আমাদের জানা নাই কি পড় করতে হবে, কি পড়তে হবে, আমাদের অনেকেরই বোঝা থাকে না, আমাদেরকে সেটা জেনে নিতে হবে, শিক্ষা নিতে হবে। শিক্ষা যেভাবেই হোক পড়তে হবে, অভ্যাস। আজ যদি আপনি আমল করেন, আপনি ইবাদত করেন, আপনার সন্তান আপনাকে দেখে করবে। আর আজকে যদি আপনি না করেন, আপনার সন্তানকে বলতে যান, সে বলে থাকবে তুমি তো নিজেই পড়ো না, আমাকে পড়তে বলো, উত্তর দিয়ে যাবে। মুসলমান এই জন্য সোহবাতে সলেরা সলেকম, সোহবাতে তলেরা তলেকম। মানুষ যে যার সঙ্গ থাকবে সে সঙ্গ আমলদার হবে, নামাজি হবে, ইবাদতকারী হবে। যদি খারাপ সঙ্গে থাকে মদখোর হবে, মদের আড্ডায় চলবে, জেনা।